নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল ও পেজে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ সুস্বাদু ছোলার ডালের মোতিচুর লাড্ডুর রেসিপি। এর জন্য প্রথমেই একটা কড়া গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি 150 মিলি কাপে মেপে 1 কাপ ছোলার ডাল, যেটা চানা ডাল নামেও পরিচিত। এখন গ্যাস একদম কমিয়ে লোতে রেখে অনবরত নেড়ে ঠিক 1 মিনিট মতো ভেজে একটু গরম করে নেব। এর থেকে বেশি সময় ধরে বা গ্যাস বাড়িয়ে রেখে ডালগুলোকে ভাজবেন না, তাহলে ডালগুলো একটু মুচমুচে বা কড়কড়ে হয়ে যাওয়ার কারণে পরবর্তী পর্যায়ে বাটতে গেলে একটু অসুবিধা হবে এবং লাড্ডুগুলো একটু শক্ত হবে। সেজন্য ডালগুলো যাতে শুধুমাত্র একটু গরম হয়ে আসে সেরকম করেই ভেজে নিতে হবে। এবার গ্যাস বন্ধ করে এগুলোকে একটা পাত্রে ঢেলে ভালোভাবে ধুয়ে নিয়ে পরিমাণ মতো প্লেন জল দিয়ে 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রাখবো। 4 ঘন্টা পর আপনারা দেখতেই পাচ্ছেন যে ডাল সুন্দরভাবে ফুলে নরম হয়ে গেছে। এবার একটা স্ট্রেনার বা চালনিতে এগুলোকে ঢেলে জলটাকে পুরোপুরি ঝরিয়ে নেব। তারপর জল ঝরানো ডালগুলোকে একটা মিক্সির জারে ঢেলে সামান্য একটু নুন দিয়ে জল ছাড়াই হালকা দানা দানা করে বেটে নেব। এই পর্যায়ে যদি আপনাদের মিক্সিতে জল ছাড়া বাটতে অসুবিধা হয়, সেক্ষেত্রে ছোটো চামচের 2 বা 4 চামচ জল মিশিয়ে বেটে নেবেন। তবে বেশি জল একেবারেই দেয়া যাবে না, কারণ এই ডাল বাটার মিশ্রণটা একদমই ঘন হতে হবে। এই পর্যায়ে মিক্সিটাকে পালস মোডে চালাতে হবে, অর্থাৎ মিডিয়াম বা লো স্পিডে 5 থেকে 10 সেকেন্ড চালানোর পর একবার বন্ধ করে চামচের সাহায্যে ডালগুলোকে একটু ঘুরিয়ে দিয়ে হালকা দানা দানা করে বেটে নিতে হবে। এরপর ডাল বাটার মিশ্রণটাকে একটা পাত্রে ঢেলে নিলাম। এই পর্যায়ে আপনারা ভালোভাবে একটু লক্ষ্য করুন যে ডালটাকে ঠিক কতটা ঘন ও শুকনো শুকনো করে বাটতে হবে। এখন এর মধ্যে থেকে অল্প অল্প নিয়ে হাতের তালুতে করে এইভাবে চেপে চেপে একটু চ্যাপটা ও পাতলা করে নেব। বেশি মোটা করে বানাবেন না, একটু পাতলা করে বানালেই ভাজাটা ভিতর পর্যন্ত ভালো হবে। এরপর কড়াইতে পর্যাপ্ত পরিমাণে রিফাইন্ড বা সাদা তেল ভালোভাবে গরম করে নিয়ে এক একটা ব্যাচে যতগুলো ধরবে ততগুলো বড়াকে এর মধ্যে ছেড়ে মিডিয়াম ফ্লেমে বা মাঝারি আঁচে উল্টে পাল্টে দুপিঠ সোনালি করে ভেজে একটা পাত্রে তুলে নেব। তারপর বড়াগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে এরকম ছোট ছোট টুকরো করে ভেঙে একটা মিক্সির জারের মধ্যে ঢেলে নিলাম।
এবার আবারও মিক্সিটাকে পালস মোডে চালিয়ে, অর্থাৎ মিডিয়াম স্পিডে মিক্সিটাকে 5 থেকে 10 সেকেন্ড ঘুরিয়ে নেওয়ার পর একবার বন্ধ করে চামচের সাহায্যে পুরো মিশ্রণটাকে একটু নেড়ে দিয়ে আবারও 5 থেকে 10 সেকেন্ড মিক্সিটা চালিয়ে এগুলোকে হালকা দানা দানা করে গুঁড়িয়ে নিতে হবে। দেখুন, এগুলোকে আমি এরকম একদমই হালকা দানা দানা করে গুঁড়িয়ে নিয়েছি। এরপর কড়াইতে 1 টেবিল চামচ গাওয়া ঘি একটু গরম করে নিয়ে দিয়ে দিলাম 1 টেবিল চামচ চালমগজ। এগুলোকে একদমই হালকা করে ভেজে নেব। যদিও লাড্ডুতে চালমগজ ভেজে ব্যবহার করা হয় না, কিন্তু আমাদের পার্সোনালি চালমগজ হালকা করে ভেজে নিয়ে লাড্ডুতে দিলে খেতে বেশি ভালো লাগে, সেজন্যই আমি ভেজে নিলাম। আপনারা চাইলে চালমগজ না ভেজে নিয়ে কাঁচা চালমগজও সরাসরি লাড্ডুর মধ্যে দিয়ে বানাতে পারেন। আর চালমগজ ছাড়াও আপনারা এই রেসিপিতে হালকা করে ভাজা ছোট ছোট করে কুচনো কাজু ও আমন্ডও ব্যবহার করতে পারেন। এখন অর্ধেকটা ভাজা চালমগজ তুলে রেখে বাকি চালমগজ ও ঘিয়ের মিশ্রণের মধ্যে গুঁড়িয়ে রাখা ডাল বাটার মিশ্রণ দিয়ে গ্যাস একদম কমিয়ে লোতে রেখে ঠিক 1 মিনিট এগুলোকে হালকা করে ভেজে নেব। এক্ষেত্রেও 1 মিনিটের বেশি সময় ধরে বা গ্যাস বাড়িয়ে রেখে এগুলোকে ভাজবেন না, তাহলে মিশ্রণটা একটু কড়কড়ে বা মুচমুচে হয়ে যাবে, সেক্ষেত্রে লাড্ডুগুলো একটু শক্ত হবে। ডাল এরকম হালকা করে একটু ভেজে নিয়ে লাড্ডু বানালে লাড্ডুর মধ্যে ডালের কোনো রকম কাঁচা ভাব বা গন্ধ থাকবে না। এবার এটাকে একটা পাত্রে ঢেলে নিয়ে ওই কড়াইতেই দিয়ে দিলাম যে কাপে ডাল মেপে নিয়েছিলাম সেই কাপেরই 1 কাপ চিনি এবং হাফ কাপ প্লেন জল। এর মধ্যে দিয়ে দিলাম 1/4 চামচ ছোটো এলাচের গুঁড়ো এবং অল্প একটু, মানে 8 থেকে 10 ফোঁটা মতো অরেঞ্জ ফুড কালার। তবে এই রেসিপিতে ফুড কালার বা রং ব্যবহার করাটা পুরোই অপশনাল, আপনারা অপছন্দ করলে এটা বাদ দিয়েও একই পদ্ধতিতে এই রেসিপি বানাতে পারেন। সব উপকরণ মিশিয়ে কিছুক্ষণ ফোটানোর পর চিনি সম্পূর্ণ গলে গেলে গ্যাসের ফ্লেম মিডিয়ামের থেকেও কমে করে দিয়ে আরও 2 থেকে 3 মিনিট ফুটিয়ে একটা হালকা আঠালো বা চিটচিটে শিরা বানিয়ে নেব। এবার গ্যাস বন্ধ করে খুন্তির সাহায্যে খানিকটা শিরা তুলে একটু ঠান্ডা করে নিয়ে চেক করে নিলাম, এর মধ্যে একটা হালকা আঠালো বা চিটচিটে ভাব এসে গেছে। খেয়াল রাখতে হবে এই রেসিপির জন্য এক তার বা দুতারের শিরা বানানোর কিন্তু কোনো দরকার নেই, শুধুমাত্র একটু আঠালো বা চিটচিটে শিরাই বানাতে হবে। এখন এতে মিশিয়ে নিলাম হাফ চামচ পাতিলেবুর রস। এর ফলে ঠান্ডা হয়ে যাওয়ার পর শিরাটা জমাট বেঁধে সাদা সাদা মতো যেমন হয়ে যাবে না, তেমনই শক্তও হবে না, আর লাড্ডুর ভিতরটা একদমই জুসি থাকবে।
এখন এর মধ্যে ভেজে রাখা ডালের মিশ্রণ দিয়ে ভালোভাবে মিশিয়ে গ্যাসটা একবার জেলে ফ্লেম একদম কমিয়ে রেখেই অনবরত নেড়ে ঠিক 1 মিনিট ফুটিয়ে নেব। তারপর সঙ্গে সঙ্গেই গ্যাস বন্ধ করে এটাকে ঢাকনা দিয়ে 15 থেকে 20 মিনিট রেখে দেব। এতে ডাল বাটার মিশ্রণটা চিনির শিরা ভালোভাবে শুষে নিয়ে ফুলে যাবে। আর একটু ঠান্ডা হওয়ার সাথে সাথে মিশ্রণটা দেখতে পাবেন আরও একটু জমাট বেঁধে গেছে। প্রায় 20 মিনিট পর এখন ঢাকনাটা খুলে নিলাম। এই পর্যায়ে মিশ্রণটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়নি, হাত দিয়ে ছোঁয়া যাবে এরকম গরম আছে। এবার বাকি অর্ধেকটা ভাজা চালমগজ মিশিয়ে নিয়ে হাতে করে এইভাবে একটু চেপে চেপে লাড্ডুর আকারে গড়ে নেব। তারপর দেখতে সুন্দর লাগার জন্য একটা করে ভাজা চালমগজ দিয়ে সাজিয়ে দেব। আর সবকটা লাড্ডু গড়ে নেওয়া হয়ে গেলে আমি অল্প একটু গ্রেট করা পেস্তা দিয়ে দেখতে সুন্দর লাগার জন্য সাজিয়ে দিয়েছি।